সুপ্রিম কোর্টের এই মহামান্য রায় নতুন কিছু নয়, এ রায় আগেও কিন্তু দিয়েছিল সুপ্রিম কোর্ট, ঘোষণা করেছিল সমান কাজ করিয়ে সমান বেতন তাদের অধিকার। সমান কাজ করালে সমান বেতন দিতে হবে, সমান যোগ্যতায় সমান পরিশ্রমে আলাদা বেতন হতে পারে না। সুপ্রিম কোর্ট চুক্তিভিত্তিক কর্মীদের বিষয়ে এরকমই রায় দিয়েছিলেন, কিন্তু কিছু কিছু রাজ্যের সরকার সেই রায়কে এখনও পর্যন্ত কার্যকর করেনি। এবার রীতিমতো আবারও রায় দিল সুপ্রিম কোর্ট এবং সেটাও কড়াভাবে। আপনাদেরকে আজকের ভিডিওতে চুক্তিভিত্তিক সমস্ত স্তরের কর্মচারীদের জন্য এই স্পেশাল সুখবরটি জানাতে চলেছি। জানাবো আপনাদেরকে সুপ্রিম কোর্ট কোনো সময় বেঁধে দিয়েছে কিনা, দিলেও সেটা কতটা, চুক্তিভিত্তিক কর্মচারীদের সমকাজে সমবেতন লাগু হতে চলেছে কিনা, কি তার পরিস্থিতি, সুপ্রিম কোর্ট রায়ে কি দিয়েছেন, কি লিখেছেন, সমস্ত তথ্য থাকবে আজকের ভিডিওতে। অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটিকে এত বেশি শেয়ার করবেন যাতে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীরা এটা জানতে পারে। দর্শক, ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আপনার নিজের মতামত কমেন্টে লিখে জানাবেন। তো চলুন আগে আপনাদেরকে খবর দেখাই সুপ্রিম কোর্ট কি বলেছে। অন স্ক্রিনে আমি চলে এসেছি আপনাদেরকে অনলাইন নিউজ নিয়ে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন হেডলাইন আছে সমকাজে সমবেতন দিতেই হবে, সুপ্রিম কোর্টের রায়ে ভরসা পাবে কর্মীরা, একটা জিজ্ঞাসা চিহ্ন। তো কি বলছে দেখা যাক এখানে, যে চাকরির শর্ত যাই থাক না কেন, চাকরির শর্ত যাই থাক না কেন, স্থায়ী কর্মীদের মতো কাজ করলে এবার থেকে আর কাউকে চুক্তিভিত্তিক বলে কম বেতন দেওয়া যাবে না। কর্ণাটকের এক ঠিকাদারি সংস্থার বিরুদ্ধে সেখানকার কর্মীদের করা মামলার রায় দিতে গিয়ে সর্বোচ্চ আদালত এই নির্দেশ দিয়েছে। সেখানে পরিষ্কার সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলেছেন, সমকাজে সমবেতন কর্মচারীদের মৌলিক অধিকার, সেখানে অন্য কোনো নেই, সন্দেহ নেই, শুধুমাত্র এটাই পরিষ্কার যে সম কাজে সমবেতন এটা কর্মচারীদের মৌলিক অধিকার। তাই সমপরিমাণ কাজ করিয়ে কাউকে আর আইনের মারপ্যাচে কম বেতন দিতে পারবে না নিয়োগকারী সংস্থা। ভারতবর্ষে বেতন বৈষম্য নতুন বিষয় নয়, তবে একসময় এই সংক্রান্ত অভিযোগগুলো মূলত বেসরকারি সংস্থাগুলোর বিরুদ্ধেই উঠত। কিন্তু গত এক দশক ধরে রাজ্যের সরকারগুলো ব্যাপকভাবে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ শুরু করেছে। কিছু ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরও চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করছে। অথচ বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় স্থায়ী কর্মীদের মতোই সমপরিমাণ বা কিছু ক্ষেত্রে তার থেকেও বেশি কাজ করতে হয় এই সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের। অথচ তাদের স্থায়ী চাকরি না হওয়ায় অনেকটাই বেতন কম পান, কোথাও কোথাও তো প্রায় 4 ভাগের 1 ভাগ, 3 ভাগের 1 ভাগ বেতন পান। সেই সঙ্গে ছুটি সহ অন্যান্য সুযোগ সুবিধা এবং ভাতাও বিশেষ একটা পান না, পেনশন থাকে না, কোনো ফেসিলিটি থাকে না। এক্ষেত্রে বহুবার প্রশ্ন উঠেছে, খোদ সরকার সমকাজে সমবেতনের নিয়মিত মানছে না, তাহলে সংস্থাগুলো কি করবে? পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সরকারি স্কুলের প্যারাটিচারদের অবস্থা অনেকটাও এরকমই। খাতায় কলমে নিয়ম যাই থাক, প্যারাটিচারদের থেকে মানে প্যারা টিচারদেরকে অনেক বেশি পরিশ্রম করতে হয় পার্মানেন্ট টিচারদের থেকেও। প্রতিটি স্কুলে গেলেই দেখতে পাবেন স্থায়ী শিক্ষকদের যতগুলো ক্লাস নিতে হয়, খাতা দেখতে হয়, প্রশ্নপত্র তৈরি করতে হয়, বাংলার প্যারা টিচারদেরকেও ঠিক একই কাজ করতে হয়, কিছু ক্ষেত্রে বরং বেশি করতে হয়। অথচ তারা স্থায়ী কর্মীদের যে বেতন তার অর্ধেকেও পায় না, অর্ধেকটাও পান না। এই অবস্থায় সর্বোচ্চ আদালতের সমকাজের সমবেতনের এই নির্দেশ বাংলার পার্শ্ব শিক্ষক বা প্যারা টিচারদের অবস্থা বদলাতে সহায়ক হয় কিনা সেটাই দেখার বিষয়। সুপ্রিম কোর্টের বিচারপতি সন্দীপ মেহতা এবং বিচারপতি পামি দিগান্তম নরসিংহের বেঞ্চে ওই ঠিকাদার সংস্থার কর্মীরা মামলা দায়ের করেছিলেন। তাদের অভিযোগ ছিল, স্থায়ী কর্মীদের মতো সমস্ত কাজ করানো হলেও বেতন দেওয়ার সময় চুক্তিভিত্তিক শ্রমিকের তকমা লাগিয়ে অর্থ কম দেওয়া হচ্ছে। সেই সঙ্গে অন্যান্য সুযোগ সুবিধাও প্রদান করা হচ্ছে না। শুনানির পর মামলার রায় দিতে গিয়ে সর্বোচ্চ আদালত জানিয়ে দেয়, সংশ্লিষ্ট কর্মীদের দিয়ে যে কাজ করানো হয়েছে তা স্থায়ী কর্মীদের সমতুল্য কাজ। তাই এখানে চুক্তিভিত্তিক কর্মী বলে তাদের সুযোগ সুবিধা ছাঁটাই করা চলবে না। সকলকে স্থায়ী শ্রমিকদের মর্যাদা দিতে হবে বলেও জানিয়ে দিয়েছেন বিচারপতিরা। দর্শক, এই খবরে সুপ্রিম কোর্ট যা রায় দিয়েছেন সেটা চুক্তিভিত্তিক কর্মচারীদের মুখে হাসি ফুটিয়েছে, কিন্তু এই হাসি আনন্দে পরিণত হবে তখনই যখন এই সুপ্রিম কোর্টের রায় সব বিভিন্ন রাজ্য সরকার ফলো করবে, পুরোপুরি 100% বাস্তবায়ন করবে, যেটা এখন অনেকটা দূরে। এখন তো এটা বলা যাচ্ছে না যে খুব শীঘ্রই এটা বাস্তবায়ন হয়ে যাবে, অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, কিন্তু আমরা প্রত্যেকে আশাবাদী। দর্শক, ভিডিওটিকে এত বেশি লাইক করুন, এত বেশি শেয়ার করুন, এত বেশি কমেন্ট করুন যেন এই ভিডিও রাজ্য সরকারের কাছ অবধি পৌঁছায় এবং তারা বিষয়টি নিয়ে ভাবে। আপনার মতামত আমরা দেখব, অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।